শাক ডিম ভাজির জন্য এখানে আমি পালং শাক নিয়েছি। আপনারা দেখতে থাকুন কীভাবে শাক ডিমটা ভাজি করি। চুলার উপর কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি সয়াবিন তেল দিয়ে দিব। দিয়ে দিব রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। তো সব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। হালকা লাল লাল করে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজ, রসুন, মরিচ সব ভাজা হয়ে গিয়েছে। এখন আমি পালং শাকটা দিয়ে দিব। ধুয়ে রাখা, কেটে রাখা পালং শাকটা দিয়ে দিব। এই যে এর থেকে বেশি লাল লাল করা যাবে না, তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে। শাকের যে কালার থাকে সে কালারটা নষ্ট হয়ে যাবে বেশি পেঁয়াজের বেশি পোড়া থাকাটা। এখন এই সবগুলো শাক দিয়ে দিব। এই শাকের থেকে পানি চলে আসবে, এই পানিটাকে শুকিয়ে নিতে হবে। তো সব শাক আমার দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি নেড়ে চেড়ে কমিয়ে নিব শাকটাকে। এখন শাকটাকে নেড়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব শাকে। স্বাদ মতো লবণ দিয়ে দিব। নেড়ে চেড়ে মিশিয়ে নিব। শাকের পানিটা শাকের পানিটা কমে এসেছে। এখানে আমি একটি ডিম ফেটিয়ে নিয়েছি, এই ডিমটা দিয়ে দিব। দিয়ে তারপরে শাকগুলোর সাথে মিশিয়ে নিব।
শাকের সাথে শাকের সাথে ডিম মিশিয়ে নেওয়া হয়েছে। এখন আমি সরষের তেল একটু দিয়ে দিব, দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো হয়ে গিয়েছে ভাজি। পালং শাক দিয়ে শাক ডিম ভাজি করে নিলাম। এখন নামিয়ে নিব।